নদিয়ায় তৃণমূলের বড় ভাঙন। তৃণমূল ছেড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দিলেন প্রায় 300 তৃণমূল কর্মী সমর্থক। পলাশীপাড়া বিধানসভার বানিয়া পঞ্চায়েতের তৃণমূল কর্মী সমর্থকেরা আইএসএফ নেতা আব্বাস মণ্ডলের হাত ধরে নওশাদ সিদ্দিকীর দলে যোগ দিয়েছেন।
জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
মানুষ এই দুটি দলের মধ্যে মানুষ সজাগ হচ্ছে যে একদিকে বিজেপি সরকার, একদিকে টিএমসি সরকার। যে টিএমসি বিজেপি সরকার বলতে চাইছে আমরা পশ্চিমবাংলায় তৃণমূলকে হটিয়ে ওখানে আমরা বিজেপি সরকার করব। আর মানুষ এটাও জানছে যে হ্যাঁ, তাহলে টিএমসি সরকার, বিজেপি সরকার, দুটি সরকার, তাহলে আমরা সেই হিসেবে টিএমসিকে এতদিন ভোট দিয়ে আসছি। কিন্তু আজকে দেখলো টিএমসি আর বিজেপি দুটোই একই জিনিস, যেটা টিএমসি সেটাই বিজেপি। সজাগ হচ্ছে টিএমসি ও বিজেপি দুইটি সরকারের মধ্যে সজাগ হচ্ছে, সেটাই বিজেপি। এবং বিজেপি ও টিএমসি নামক যে দলটা, দুটো ফুলই একই জিনিস। তাই মানুষের যে টিএমসি বিজেপি যে মানুষের হাতে বোম গুলিগোল্লা তুলে দিয়েছে, মানুষের সঙ্গে লড়াই করেছে, এই লড়াই, এই সাম্প্রদায়িকের লড়াই আজকে মানুষ বুঝতে শিখেছে যে পরিহার করতে হবে। বাংলায় শিক্ষা আনতে হবে, সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে। ওই জন্য সমস্ত জায়গায়, সমস্ত বিধানসভায় থেকে, কিছু অনেক বিধানসভায় থেকে নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে, যেরকম অঞ্চলে বুথে বুথে কর্মীদের হাত ধরে আমাদের আইএসএফ এ যারা যোগদান করছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, welcome জানাই, স্বাগতম জানাই তাদেরকে। কেননা মানুষ আজকে সচেতন হচ্ছে যে যেমন টিএমসি সরকার তারা মানুষকে বোমগুলি গোল্লা ছাড়া কিছুই তুলে দেয়নি, যে নোংরা রাজনীতি থেকে সবাই বেরিয়ে আসছে, দলে দলে বেরিয়ে আসছে। যে আইএসএফ যে দলটা, এই দলটা এমন একটা জনজোয়ারের দল লেগেছে যেখানে নওশাদ সিদ্দিকী ভাইজানের সংগ্রাম না, এই সংগ্রাম হচ্ছে সাধারণ মানুষের সংগ্রাম, খেটে খাওয়া পরিযায়ী মানুষের সংগ্রাম। এই সংগ্রামে আপনারা সবাই আসুন, কেননা এমন একটা সংগ্রাম দেখবে আজকে যে নোংরা রাজনীতি খেলছেন তারা, তারা মানুষকে যাতে মানুষে মানুষে হানাহানি খুন খারাপি করে সেই দিকে ওরা মানে আগিয়ে আছে। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান এমন একটা সংগ্রাম নিয়ে এসেছে, এই সংগ্রাম শুধু নওশাদ সিদ্দিকী ভাইজানের সংগ্রাম না, এই সংগ্রাম আপনার, আমার, আমাদের সকলের, আমাদের অধিকারের সংগ্রাম। দেখবেন এই নোংরা রাজনীতি যারা করছেন, এই নোংরা রাজনীতি থাকবে না। যারা আপনাদের কাছে বোম গুলি গোল্লা তুলে দিয়েছে হাতে, তাদেরকে পরিহার করুন, তাদেরকে ঘৃণা করুন, বর্জন করুন। এই সংগ্রামের রাজনীতি করুন যে সংগ্রামে মানুষের অধিকার পাইয়ে দেবে, খাতা তুলে দেওয়া হবে হাতে। আর নওশাদ সিদ্দিকী ভাইজান সেই রাজনীতি করছেন যাতে মানুষের লড়াইটা তাদের করবে। আচ্ছা, বিজেপি ভেবেছিলাম কি বিজেপিকে হটিয়ে, মানে টিএমসিকে হটিয়ে বিজেপি সরকার আপনার বাংলায় আসবেন, তাই না? তো এখন মানুষ দেখতে পাচ্ছে কি টিএমসি আর বিজেপি একই, না টিএমসি বিজেপির হটাতে চাইছে, মানে বিজেপি না টিএমসিকে হটাতে চাইছে। কেন দুজনা মিলেমিশে আছে বলে তারা কেউ কারো হটাতে পারছে না। আর একটা মানুষ বুঝতে শিখে গেছে যে ওয়াকফ বা পরিযায়ী শ্রমিকদের যে মানে লড়াইটা, এই লড়াই মানে আপনি যখন আন্দোলন করবেন এই বিষয়ে আন্দোলন করছেন, তখন মমতা সরকার তার বিরুদ্ধে কি বললেন যে আমার চেয়ে বড় শত্রু কেউ হবে না, যদি দিল্লি আন্দোলন করতে হয় দিল্লি যান। আচ্ছা, আপনি এটাও তো জনসাধারণ বুঝতে পারছে যে দুটো দল দুটোই এক। যদি এক যদি না হতো কেন আমাদের বাংলায় আন্দোলন করতে দিত না ওয়াকফের বিরুদ্ধে? এই ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করলেই আপনাকে তুলে নিয়ে যাচ্ছে। আচ্ছা, মানুষ এও বুঝতে শিখে গেছে যে 26,000 শিক্ষকদের চাকরি বাতিল করেছেন। মানুষ আজ বুঝতে শিখেছেন, ওই জন্য দলে দলে আজকের টিএমসিকে ছেড়ে আইএসএফ এর দিকে যোগদান হচ্ছে। আপনিও মানুষকে বোঝান, মানুষ তো আপনার হাত ধরে সমস্ত বুথে বুথে অঞ্চলে অঞ্চলে কর্মীদের হাত ধরে আইএসএফ এ যোগ হবে। কেননা 2026 সালে দেখবেন যে টিএমসি নামক ঘরটা তাসের ঘরের মতো ঝরে পড়বে। যে আবার মানুষের মানে কেন ঝরে পড়বে, যে পরিযায়ী শ্রমিকদের মমতা ব্যানার্জি বলছেন যে তাদেরকে ভাতা দেবো। আচ্ছা, আপনি আমি চিন্তা করি, আমরা তো শ্রমিক কর্মজীবী, তাই না? কিন্তু আমরা ওই যে ভাতা নেবে, কেন আমরা ভাতা নিতে যাব? আমরা চাই ভাতা নাই, আমরা কর্মসংস্থা চাই। যে কর্মসংস্থা করলে আমাদের অভাব দূর হবে, আমরা কাজ করে খেতে যাই, কারণ ভিক্ষা নাই, আমাদের অধিকার চাই। আপনিও বলুন, কেননা আপনার অধিকার কেউ বুঝে দেবেন, আপনার অধিকার আপনার বুঝে নিতে হবে। তাই নওশাদ সিদ্দিকী ভাইজানের দলে যারা এসেছেন তাদেরকে আমি ভাঙড় বিধানসভা ভগবানপুর অঞ্চল থেকে তাদেরকে welcome জানাই। কেননা যে নদিয়া থেকে 300 যোগদান করেছেন, যারা যোগদান করেছেন তাদের আমার তরফ থেকে, শুধু আমার তরফ থেকে, আমাদের আইএসএফ এর সমস্ত কর্মীদের থেকে, তাদের তরফ থেকে আমি বলে দিচ্ছি যে তাদেরকে welcome ও স্বাগত জানাই। 2026 সালে লড়াই হবে শাসকের চোখে চোখ রেখে বুক চিতিয়ে লড়াই হবে, সেটা গণতন্ত্রের মাধ্যমে, গণতন্ত্র প্রক্রিয়া অনুযায়ী লড়াই হবে। সকলেই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে লড়াই হচ্ছে শাসকের চোখে চোখ দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া। আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন।